बचा जितना हम।
আচ্ছা তোমার ব্যাপার স্যাপার কি আমাকে বলো তো,
কিসের ব্যাপার স্যাপার?
বলো। মানে তুমি তো তারা সবসময় বাজারই তো তারা সমস্যা নাই, আবার সে মাতবর চালায়া তোমার মনে বাপ বাড়িয়েছে।
শোনো, গান বাজনা ভালোবাসির জন্য মনে করো সবসময় যন্ত্রটা আমার ঘাড়ে থাকে, এই জন্যই তো দেশের মেয়েরা পাগল, বোঝো নাই?
শোনো, তোমার বাপ যদি মাতবার হয়, আমার বাপও কিন্তু আছে।
কও। হুম, কি আছে
আমার বাবা ই আমার বাবা আগামী কালের মাতবর ছিল, তোমার আব্বা তো এই যে এই এও নাই সে।
শোনো, বোঝো নাই, আমার আব্বা তো আর এক গ্রামের মাতবর না, দশ গ্রামের মাতবর। তোমার আব্বা তো ছিল এক গ্রামের মাতবর।
শোনো, তুমি কিন্তু ভুলে যায় না যে প্রথমে কিন্তু প্রপোজটা তুমি আমার করছিলে।
এ বাদ দাও তো, প্রপোজ করছিলাম, প্রপোজ আবার উঠে এলে না। তুমি কি করছো সেটা?
উঠোলা উঠোলা যাবে না, কথা আছে আমার।
কে কি
বাবা ধরো, এই যে এই ধরো,
না দেখছো, ঘুরে ফিরে আমার এই দোতারা ধরাই লাগবে
দোতলায় তো সমস্যা না, সমস্যা তোমার ইসে মাথায়।
কেন?
ওরে মাতবরের পলা
নিচে দিক
শেষে মিলে যায়, বুঝছেন?
কি করবে কও?
ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, কানের দুল হাতে বালা লাগাইয়া, কোথায় যাস আমায় একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া। ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, কানের দুল হাতে বালা লাগাইয়া, কোথায় যাস আমায় একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া।
তাই নাকি?
ভাব একটু কম নেই বুঝছা, তোতা রাখ বাজাচ্ছে, মনে হচ্ছে গিটার বাজাচ্ছে।
তারপর কি করবে কও?
হাতখানা তোর শাকিব খান বাংলা ছবির হিরো, রঙ্গরূপের রাজা রে তুই ভালোবাসাই জিরো। ভাবখানা তোর শাকিব খান বাংলা ছবির হিরো, রূপের রাজা রে তুই ভালোবাসায় জিরো, ভালোবাসায় জিরো। তবু মনটা নিলি, তবু মনটা নিলি কারিয়া, কোথায় যাস আমায় একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই কথা রে এসো এসো বুকে রাখি মধুরে, এসো এসো বুকে রাখি মধুরে। শোনো, তোমার ভালো লাগেছে লেগে জানো, তুমি খালি গোলাপি ড্রেস পরে জন্যই তো,
অঙ্গ আমার পাকা ডালিম রসে ভরে টলমল, প্রেম বাঙ্গের হরণ করে দিবি রে তুই ঝলমল।
তাই নাকি?
অঙ্গ আমার পাকা ডালিম রসে ভরে টলমল, প্রেম গানে জল ধরিবে রে তুই চলাচল, বন্ধু রে তুই চলাচল। মনে পীড়িতের আগুন, মনে পীড়িতের আগুন জ্বালাইয়া, কোথায় যাস আমায় একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া। ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, ওরে মাতবরের পোলা তোর শার্টের বোতাম খোলা, কানের দুল হাতে বালা লাগাইয়া, কোথায় যাস আমায় একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া। কোথায় যাস আমায় একা পালাইয়া, যাইতে দিব না তোরে পালাইয়া। যাও।
কি কব, তোমার তো ভালো লাগে এই জন্যই সুন্দর সুন্দর খালি গান শোনাও, কিন্তু তুমি তো বোঝো না যে শুধু তুমি না, আমার হাজার হাজার মেয়ে পাস লাগে থাকে। তোমার ভালো লাগে জন্যই তোমার সাথে একটু সময় দিই।
শোনো, ওই তুমি ভালো একটু দোতারা বাজাও, সুন্দর গান কও, সেই জন্য আমি তোমার পিছে ঘুরি।
হুম,
তাছাড়া আমার পিছে মেলা মানুষ ঘুরে।
তাই না?
হ্যাঁ শোনো, ঘোরাঘুরি বাদ দেই, আমরা আমরাই থাকি। চল কও।
তার আগে একটা কথা আছে তাহলে, তোমার তোমাকে তো প্রপোজ করছিলাম তোমার একটা হিন্দি গান শোনার জন্য, এ যাবত তো একটা হিন্দি গান শোনালাম, একটা কলি শোনাবে হিন্দি গানের।
হ্যালো,
হুম, লাও শোনাও।
হুম, গাবো
হুম হুম, কও।
বলে छलकता हमारा जवानी आए राजा, कहीं कि बोले कुछ कलियां हो कुछ कली, राजा हम हुआ भर लो पानी में अवधान, राजा हम हुआ भर लो के पानी में बागानी में। झलकता हमारा जवानी आए राजा, कैसे के बोले कुछ कनिया हो कुछ कनी। राजा हम हुआ भरल तो पानी में अबादानी। राजा हम हुआ भरल तो पानी में अबादानी।
শোনো, তুমি কি জানো আজকে কিসের দিন?
কিছুদিন
আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, মনে নাই তোমার?
হ্যাঁ,
আমি এই জন্যই শত কাজ ফেলা রেখে আজকে এনে এসে দাঁড়ায় রয়েছি যে রিয়া আসবে, রিয়ার সাথে একটা গান গাবো, আর তারপর দুজন ভ্যালেন্টাইন্স ডে পালন করবো।
তুমি আমার জন্য এসে
যাবো।
চলো দোস্ত।